না পায়েস আর না পিঠে, চালের গুঁড়ো দিয়ে আজকে একটা দারুণ সুন্দর রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। খুব কম সময়ে আর ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু এই রেসিপিটা তৈরি হয়ে যাবে। সকালের জলখাবার হোক কিংবা সন্ধ্যের টিফিন, দুটোতেই কিন্তু আপনি পরিবেশন করতে পারবেন। চলুন দেখে নিই চালের গুঁড়োর এই ইউনিক রেসিপিটা। একটা ননস্টিক কড়াইয়ে সবার প্রথমে দিয়ে দেবো 1.5 কাপ জল। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতেই রেখে দিতে হবে। জলের মধ্যে দিয়ে দেবো 2 টেবিল চামচ রিফাইন্ড অয়েল বা সাদা তেল, সঙ্গে দেবো স্বাদ মতো নুন, এরই সঙ্গে দেবো 1 চামচ গোটা জিরে, দিয়ে দেবো 3 থেকে 4টে কাঁচা লঙ্কা একটু কুচিয়ে, দিয়ে দেবো 1 চামচ আদা, আদাটা এখানে আমি গ্রেট করে নিয়েছি, দিয়ে দেবো হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, আর সবশেষে দিয়ে দেবো একটু ধনেপাতা কুচো। সব কিছু ভালো করে একটু মিক্স করে নিয়ে নেব এবং জলটা একটু গরম হওয়ার জন্য ওয়েট করব। জল কিন্তু ফোটাবো না, জাস্ট উষুম উষুম গরম হবে তখনই দিয়ে দেবো 1 কাপ চালের গুঁড়ো। যে কাপের মাপের আমি জল দিয়েছিলাম সেই কাপের মাপে কিন্তু চালের গুঁড়োটা দিতে হবে, আর একেবারেই দেব না, এরকম অল্প অল্প করে দেব। আর এর সঙ্গে কিন্তু কন্টিনিউ এরকম নেড়ে চেড়ে যেতে হবে। অল্প অল্প করে দেবো আর নেড়ে চেড়ে নেবো। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতেই রাখতে হবে। আপনাদের কাছে যদি মেজারমেন্ট কাপ না থাকে তাহলে যে কাপের মাপে জল দেবেন সেই কাপের মাপেরই চালের গুঁড়োটা দিয়ে দেবেন। অল্প অল্প করে দিয়ে এইভাবে আমি পুরো চালের গুঁড়োটা দিয়ে দেবো আর কন্টিনিউ কিন্তু এরকম নেড়ে চেড়ে যাব। 1 মিনিট মতন এরকম নাড়াচাড়া করলেই ঠিক এরকম একটা ফরম্যাট চলে আসবে। তারপরেও কিন্তু এরকম নেড়ে চেড়ে যেতে হবে যতক্ষণ না পুরো কড়াই থেকে এটা ছেড়ে আসছে। চেষ্টা করবেন এই রেসিপিটার জন্য ননস্টিক কড়াই ব্যবহার করতে, তাহলে সহজে কিন্তু এই চালের গুঁড়োর ডোটা রেডি হয়ে যাবে। ডোটা রেডি হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। সঙ্গে দিয়ে দেবো একটা পাতিলেবুর 1/4 অংশ, মানে একটা লেবুর 4 ভাগ করে তার 1 ভাগ অংশ এখানে দিয়ে দেবো। আর একটা এরকম ছোট সাইজের আলু, সেদ্ধ আলু গ্রেট করে দিয়ে দেবো। চালের কোয়ান্টিটি যদি বেশি হয় তাহলে এরকম সাইজের হলে দুটো আলু, আর বড় হলে একটা আলু দিলেই হবে। লেবুর রসটা সেদ্ধ আলুটা ডোর সাথে ভালো করে এরকম মিক্স করে নিতে হবে। আর এই কাজটা কিন্তু এই খুন্তি বা স্প্যাচুলার সাহায্যে করবেন, হাতে করতে যাবেন না। এরপর মিক্সারটা আমি একটা প্লেটে এরকম ঢেলে নেব আর এটা একটু সেট করে নেব, এরকম একটু স্প্রেড করে দেবো। স্প্যাচুলার সাহায্যে এরকম একটু সেট করে করে বক্স আকৃতি বা চতুর্ভুজ আকৃতির শেপ দিয়ে দেবো। আর 10 মিনিটের মতন রেস্টে রেখে দেবো যাতে এটা ঠান্ডাও হয়ে যায় আর সেটও হয়ে যায়। 10 মিনিট বাদে দেখবেন ওপরটা একটু ড্রাই হয়ে গেছে। একটা ছুরি নেবো এবং ছুরিতে একটু এরকম তেল লাগিয়ে নেবো, যেহেতু চালের একটা ময়েশ্চার থাকে তাই লেগে যেতে পারে ছুরিতে। ছুরি দিয়ে এরকম সমান দুভাগ করে নেবো, তারপরে অপর ভাগ আবার সমান দুভাগ করে নেবো। আর দেখুন কত ইজিলি উঠে আসলো। এরপর এই প্রতিটা ভাগ আবার 2 পিস করে নেবো।
এটা কাটার পর দেখুন অনেকটা কিন্তু স্যান্ডউইচের মতন দেখতে লাগছে। আর এই অবস্থায় কিন্তু আপনি এয়ারটাইট কন্টেনার করে ফ্রিজে এক সপ্তাহ মতন স্টোর করে রাখতে পারেন। এরপর আমি একটা ফ্রাইং প্যানে অল্প রিফাইন্ড অয়েল নিয়ে একটা একটা করে এগুলো দিয়ে দেবো। মিডিয়াম ফ্লেমে 1 মিনিট মতন রাখবো এগুলো একদিকটা কুক হওয়ার জন্য। 1 মিনিট বাদে এগুলো উল্টে দেবো একবার করে, আর অপর দিকটাও হওয়ার জন্য আরও 1 থেকে 1.5 মিনিট মতন রেখে দেবো। একটু উল্টে পাল্টে নিয়ে নেবো, আর যখনই এরকম একটা গোল্ডেন কালার চলে আসবে তখন আমি এটা তুলে নেবো। আর দেখুন কি সুন্দর দেখতে হয়েছে, একদম লাগছে না পুরো স্যান্ডউইচের মতন দেখতে। আর এখানে আমার একটা ব্যাচ কিন্তু রেডি হয়ে গেছে, অপর ব্যাচটাও আমি একই প্রসেসে করে নেব। বাড়িতে একবার হলেও চালের গুঁড়ো দিয়ে এই রেসিপিটা ট্রাই করে দেখবেন, আপনি বুঝতেই পারবেন না চালের গুঁড়ো দিয়ে এত সুন্দর এত টেস্টি একটা রেসিপি বানানো যায়। ভীষণই সুস্বাদু হয় খেতে। জলখাবার কিংবা স্কুল অফিসের টিফিনেও কিন্তু এটা অ্যাড করতে পারবেন। আজকের রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করা অনুরোধ রইল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।